এ সময় পাল্টানো দরকার, নিতে হবে তোমাকেই অঙ্গীকার। দুর্নীতি আর কালোবাজারিতে ভরা চারিদিকে বেঁচে থাকা দায়। চলছে ধর্না যোগ্যরা রাস্তায়, এ রাজ্যে মেধা বিকিয়েছে সস্তায়। কাজের হদিশ তলানিতে তাই আজ মানুষ বড্ড অসহায়। চুপচাপ ইভিএমে সব ভোট CPIM, এইবার দিন বদলা। বরানগরে জয় আনবেই তন্ময়, হিসেব মেলানো বাকি থাক।
তৃণমূলের বিরুদ্ধে আপোষহীন সংগ্রাম, BJP র বিরুদ্ধে দৃঢ় সংগ্রাম। এই মুহূর্তে গোটা বাংলা সেলিম অধীর জুটি হিসেবে বাংলার ভবিষ্যৎ নির্মাণের কাজে রত আছে।
মোদির সফর চলাকালীনই বাংলায় BJP তে ভাঙন। ঝাড়গ্রামের কুনার হেমব্রম তিনি তৃণমূলে যোগ দেন অভিষেকের হাত ধরে।
কত টাকার বিনিময়ে আমি জানি না। তৃণমূল থেকে BJP তে আসা, BJP থেকে তৃণমূলে যাওয়া তো রেগুলার ব্যাপার। BJP র তিনজন এমএলএকে মমতা ব্যানার্জি টিকিট দেননি লোকসভা লড়াইয়ের জন্য। রায়গঞ্জের কৃষ্ণ কল্যাণমণি কাদের বিধায়ক? BJP র তো। কাদের প্রার্থী? তৃণমূলের তো। রানাঘাটের মুকুটমণি অধিকারী কাদের বিধায়ক? BJP র তো। কাদের লোকসভা নির্বাচনে প্রার্থী? তৃণমূলের তো। বনগাঁর বিশ্বজিৎ দাস কাদের বিধায়ক? BJP র তো। লোকসভায় কাদের প্রার্থী? তৃণমূলের তো। এ এ কি আশ্চর্য হওয়ার কি আছে? BJP থেকে তৃণমূল, তৃণমূল থেকে BJP, কি আশ্চর্য হওয়ার আছে? এরপর কোন দিন দেখবেন অভিষেক ব্যানার্জি তার গোটা দলবল নিয়ে BJP তে যোগ দিয়েছেন। তো অসুবিধার কি আছে? এগুলো রেগুলার ব্যাপার। এগুলো রাজনীতিতে এই দলবদল, এটাকে একটা আর্টে পরিণত করে ফেললেন মমতা ব্যানার্জি। এটার আর কোনো ইম্পর্টেন্স বাংলার রাজনীতিতে নেই, মানুষেদের ঘৃণা করে।
মমতা ব্যানার্জি তো ইন্ডিয়া জোট নিয়ে মন্তব্য করার পর, এই যে চতুর্থ দফা ভোট হয়ে যাওয়ার পর হঠাৎ ইন্ডিয়া জোটের প্রসঙ্গ মমতা ব্যানার্জির মুখে, কোথাও গিয়ে কি বিতর্ক তৈরি করার জন্য কি মনে করেন? হঠাৎ করে বলছেন ইন্ডিয়া জোটকে বাইরে থেকে সমর্থন করবেন।
মমতা ব্যানার্জির প্রথম থেকে উদ্দেশ্য ছিল ইন্ডিয়া জোটের বিশ্বাসযোগ্যতায় ভাঙন ধরানো। উনি আলাদা করে উদ্ধব ঠাকরের সঙ্গে কথা বলেছিলেন, যতক্ষণ নীতিশ কুমার ছিল আলাদা করে নীতিশ কুমারের সাথে কথা বলেছিলেন, কেজরিওয়ালের সাথে কথা বলেছিলেন, অখিলেশ যাদবের সাথে কথা বলেছিলেন, সব জানেন আপনারা, আপনারা দেখিয়েওছিলেন। তারপরে কোথাও হালে পানি না পেয়ে, পাত্তা না পেয়ে উনি হঠাৎ একা একা ঘোষণা করে দিলেন পশ্চিমবাংলায় আমি ইন্ডিয়া বলে দিলেন।
আপনারা তো BJP কে সাহায্য করছেন উনি বলছেন।
উনি কি বলছেন তাতে কার কি যায় আসে? উনার কথার কোনো মূল্য আছে বাংলার মানুষের কাছে? কোনো মূল্য আছে? উনি রামকৃষ্ণ মিশনকে গালাগাল দিচ্ছেন, ভারত সেবাশ্রম সংঘকে গালাগাল দিচ্ছেন। উনি বলছেন কোরআন, বাইবেল, গীতা শেষ হয়ে যাবে, তাও মমতা ব্যানার্জির উন্নয়ন শেষ হবে না। কোথায় নামাচ্ছেন নিজেকে? আমরা ঈশ্বরে বিশ্বাস করি না, উনি করেন বলে বলছি। ঈশ্বর যদি থেকে থাকেন উনায় সুমতি দেন।
একদম আমি এই প্রসঙ্গেই আসছিলাম যে বাংলার রাজনীতিতে এবার সাধু প্রসঙ্গ বলছেন যে সাধুরা সরস্বতী রাজনীতি করে দেশের সর্বনাশ করছেন, অন্যদিকে মোদি বাংলায় এসেছেন, এসে বলছেন যে সাধুদের পাশে আছি, মমতা ব্যানার্জিকে আক্রমণ করছেন।
আচ্ছা, মমতা ব্যানার্জি এসব প্রসঙ্গ এখন তুলছেন? এই মোদিদের দলকে উনি ন্যাচারাল অ্যালাই বলেছিলেন, এই মোদিদের দলকে উনি দেশপ্রেমিক বলেছিলেন, এই মোদিদের পরিচালকদের কাছ থেকে উনি দুর্গা উপাধি নিয়েছিলেন, এই মোদিদের দলকে সঙ্গে নিয়ে একটার পর একটা নির্বাচন লড়েছেন, এই মোদিদের দলের সরকারের মন্ত্রী হয়েছেন একবার নয় অনেকবার, তাদের সঙ্গে জোট করে নির্বাচন লড়েছেন একবার নয় অনেকবার। কেন এসব বলেন? উনি কি ভাবেন মানুষ সব ভুলে যায়? মানুষের স্মৃতি এত দুর্বল? আমরা বিশ্বাস করি, আমাদের প্রয়াত নেতা জ্যোতি বসু বলতেন, মানুষই ইতিহাস রচনা করেন। সেই মানুষ ইতিহাস রচনার অপেক্ষায় আছেন।
এ সময় পাল্টানো দরকার, নিতে হবে তোমাকেই অঙ্গীকার।
চৌঠা জুন সেই ইতিহাস রচিত হবে বাংলার মাটিতে।
দুর্নীতি আর কালোবাজারিতে ভরা চারিদিকে বেঁচে থাকা দায়। চলছে ধর্না যোগ্যরা রাস্তায়, এ রাজ্যে মেধা বিকিয়েছে সস্তায়। কাজের হদিশ তলানিতে, তাই আজ মানুষ বড্ড অসহায়। চুপচাপ ইভিএমে সব ভোট CPIM, এইবার দিন বদলা। বরানগরে জয় আনবেই তন্ময়, হিসেব মেলানো বাকি থাক। চুপচাপ ইভিএমে সব ভোট CPIM, এইবার দিন বদলা। বরানগরে জয় আনবেই তন্ময়, হিসেব মেলানো বাকি থাক। ও ও ও ও ও।
চক্রবর্তীকে বিপুল ভোটে জয়ী করুন। রাজ্য বিধানসভায় আপনার আমার কথা তুলে ধরতে কমরেড তন্ময় ভট্টাচার্যকে বিপুল ভোটে জয়ী করুন। সব কাজ আর সব পেটে ভাতের দাবিতে লড়াই চলছে। এই শিল্পের জমিতে শিল্প হওয়ার প্রতিশ্রুতি কোথায় গেল? তৃণমূল জবাব দাও। এই শিল্পের জমিতে টাকার দাবিতে কমরেড Sujan Chakraborty কে বিপুল ভোটে জয়ী করুন। কৃষকের ফসলের দামের দাবিতে কমরেড Sujan Chakraborty কে বিপুল ভোটে জয়ী করুন।
ইনকলাব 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 জিন্দাবাদ। এই বন্ধ কলকারখানার জমিতে নতুন শিল্প করার নতুন শিল্প করার
বিশিষ্ট অভিনেতা মাননীয় চন্দন সেন মহাশয় উপস্থিত আছেন, বিশিষ্ট অভিনেতা মাননীয় বিমল চক্রবর্তী মহাশয় উপস্থিত আছেন, আমাদের দীর্ঘদিনের পার্টির অভিভাবক নেতা কমরেড রবীন দেব উপস্থিত আছেন, আমাদের নেতা কমরেড Shatarup Ghosh সহ।
আসন্ন লোকসভা নির্বাচনে দমদম কেন্দ্রে কমরেড Sujan Chakraborty কে কাছে হাতুড়ি তারা চিহ্নে।